হ্যাঁ, তুমি কি আসবে না? যারা বলে অত্যাচার, কোন লেভেলে অত্যাচার দেখেন মানুষের দরজার সামনে গিয়ে কী করতেছে। এখন আবার লিফটের কাছে চলে গেছে। আপনারাই বলেন ওরে কি করব, ওরে কি করা যায়, ওরে কি বাইরে রেখে আসবো নাকি বুঝতেছি না। এই রুমে আসো হুরাইরা। এই দেখেন, এই দেখেন ছিঁড়ে নামে চলে যাচ্ছে। তার বাবা নিচে দাঁড়িয়ে আছে যে। এই রুমে আসো, রুমে আসো। দেখেন মাথা ঢুকে দিয়ে বসে আছে এখানে। প্রতিনিয়ত টর্চার করে আমাদেরকে। এই আসো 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 আসো, রুমে আসো, রুমে আসো, রুমে আসো, রুমে আসো, রুমে যাও। এটি হলো আমাদের বারান্দার একটা ছোট্ট একটা টপের ভিতরে একটা ড্রাগন গাছের সাথেই একটা বাঙ্গি গাছ, বাঙ্গি বা চিনা, এই দুটা হতে পারে, দুটা একটা হতে পারে। আর দেখেন এখানে হচ্ছে অনেকগুলো ফুল আসছে মাশাআল্লাহ দিলে। দেখেন ফুল। আর এই দেখেন এখানে একটা মাশাআল্লাহ একটা বাঙ্গি হয়েছে। এই কি সমস্যা, এত কান্নাকাটি কিসের আজকে? বদ্ধ মানুষের মতো এখানে বসে রয়েছে।
ভাতটা তুমি খাই দাও।
হ্যালো, সে আজকে খালি কান্নাকাটি করতেছে, কি হয়েছে জানি না। ও আজকে দুই দিন যাবত অনেক কান্নাকাটি করতেছে, কান্না করতে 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 পাগল হয়ে যেতেছে। এই এখানে তাকাও, কি হয়েছে তোমার? হয়েছে কি? কি সমস্যা? এত এত কান্নাকাটি কিসের?